হ্যালো বন্ধুরা, আজকে আমি ব্রোকলির সবজি বানাবো। দেখো ব্রোকলিগুলো কেটে নিচ্ছি আমি, তো কেটে ধুয়ে নিয়েছি, এখন রান্না করব। কী করে রান্না করলাম চলো দেখাই। তো ব্রোকলিগুলি আগে ভেজে নেব। আমি ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন নিরামিষ রান্না করব আজকে ব্রোকলির। তো লবণ হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। ব্রোকলি কিন্তু খুবই উপকারী একটি সবজি, ফুলকপির মতো নেই। তো আজকে আমি নিরামিষই রান্না করছি। দেখুন আমার ভাজা ভাজা হয়ে গেছে ব্রোকলিটা। এখন ফোড়ন দিয়ে দেব, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন একটু পাঁচ মশলা ফোড়ন দেব। পাঁচ মশলা ফোড়ন দেওয়ার পর একটু আলুগুলো ঢেলে দিয়েছি, ছোট ছোট করে দিয়েছি আলুগুলো, ছোটো আলুগুলো যেগুলো ভাজা খায় সেগুলি দিয়েছি। তো তারপর একটু লবণ হলুদ আর মশলাটা দিয়ে দেবো এক এক করে। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, তারপর একটু আদা পেস্ট করে নিয়েছিলাম। তো একটু মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে লবণও দিয়ে দিলাম। তো এখন একটা পনিরের দুধ ফাটিয়ে আমি পনির ঘরেই করেছিলাম ছানাটা, সেই ছানাটাই দিলাম। এখানে আপনার দোকান থেকে কিনে পনিরটাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। তো আমি এটা ঘরেই বানিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর একটু লাল মরিচের গুঁড়ো দিলাম, আর কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিচ্ছি, আর মৌরি গুঁড়ো দিয়েছি একটু, আমি ঘরে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে একটু হালকা ভেজে নিলাম আবার। আর চুলার আঁচটা কিন্তু একটু কমিয়ে রাখতে হবে, নতুবা পুড়ে যাবে। এখন একটু গরম জল দিয়ে দিলাম, গরম জল না দিলে টেস্ট আসবে না। একটু গরম জল দিয়ে আর একটু ঢেকে দিলাম। এখন ব্রোকলিগুলি ঢেলে দিলাম। দেখুন ব্রোকলিগুলি ঢেকে দিয়ে আর একটু নাড়াচাড়া করে একটু টমেটো সস দিয়ে দিলাম, আর একটু গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এগুলো রুটি দিয়েও খাওয়া যায় এবং গরম গরম ভাতের সঙ্গেও কিন্তু অসাধারণ লাগে এভাবে রান্না করলে। তারপর ধনিয়া পাতা বা একটু ঘি ঢেলে দিলে অসাধারণ লাগে। আমি ঘি ঢেলেছি একটু। কীরকম হলো বন্ধুরা রান্নাটা একটু কমেন্ট করে জানাবেন।